আসসালামু আলাইকুম। এই বক্তব্যটি আগে শুনুন, তারপর আমরা কথা বলছি ইনশাআল্লাহ।
আবু তাহা আদনানের বক্তব্য শোনা যাবে না। আপনারা কি মনে করেন এইটা মানহাজ বিভ্রান্ত? বিভ্রান্ত। প্রতি জাহেল কাকে বলে, জাহেল কাকে বলে আপনি ভালো করে দেখেন। তুমি কিয়ামতকে ঘটাই দিচ্ছ, মানুষের উল্টা পাল্টা কথাবার্তা বলে, এই হয়েছে সে হয়েছে। তুমি খোরাসান নিয়ে আসতেছো পাকিস্তানে কি জন্য? যুদ্ধ করার জন্য। তুমি যুবকদেরকে বিভ্রান্ত করতেছ। তোমার চেয়ে ভণ্ড মানহাজ অজ্ঞ ব্যক্তি আমি আমার চোখে পড়ে না। অথচ যুবকরা তার পিছনে সুন্দর সুন্দর কথা বসেই তাদের ওই আবেগ তাড়িত হয়ে সেদিকে যাচ্ছে। অবশ্যই তাকে পরিত্যাগ করবেন। আমার দুঃখ হয়, আমি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় গিয়েছিলাম, দেখেছি। আমি যেই সপ্তাহে গিয়েছি, আগের সপ্তাহে সেখানে এই ভণ্ড এসেছিল।
এই বক্তব্য শোনার পরে আসলে কিছু বলার মতো ভাষা আমার নেই। শেখ আবু বকর মুহাম্মদ জাকারিয়া হাফেজাহুল্লাহকে আমরা সবাই মোটামুটি চিনি, কিন্তু তার মতো একজন বিদগ্ধ আলেমের মুখ থেকে এরকম কথা শুনবো এটা আমি কখনো কল্পনাও করি নাই। আসলে হয় কি জানেন, পক্ষে বিপক্ষে তো মানুষ থাকেই। মানুষকে যখন আপনি কটাক্ষ করে কোনো কথা বলবেন, এটা আমরা বলতে পারি, আপনাদের অনুসারীরা বলতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আপনারাই যদি একজন আরেকজনের সাথে এভাবে লাগেন, একজন আরেকজনের বিরুদ্ধে এভাবে কথা বলেন, এই ভাষায় কথা বলেন, তাহলে আমরা কোথায় যাব বলেন? আমি দরদ নিয়েই কথাটা বলতেছি। আমি জানি অনেক কিছু আপনারা বলতে পারেন, এটা আমার জানা আছে। কারণ শেখ আহমদুল্লাহর মতো মানুষই বলছিলেন যে আমি সারা জীবনে যত গালি না খাইছি, একদিনে এই পরিমাণ গালি খাইছি। যে কোনো একটা ফতোয়া বা একটা ইয়া নিয়ে আপনারাই দিয়েছিলেন। আবু তাহা মুহাম্মদ আদনানকে নিয়ে আপনাদের সমস্যাটা কোথায়? উনি একটা কথা বলেছিলেন হয়তো কয়েকদিন আগে, ঘুমটাওয়ালা শায়েখ বা এরকম একটা শব্দ উনি ইউজ করেছিলেন। এই ঘুমটাওয়ালা শায়েখদেরকে দিয়ে উনি কাদেরকে বুঝিয়েছেন? কেন শুধু শুধু নিজেদের গায়ে নেন? উনি কি কারো নাম বলেছেন? আপনারা যে এরকম ওনার নাম ধরে, আবু তাহা আদনানের নাম ধরে ব্যঙ্গ বিদ্রুপ করে তাকে কটাক্ষ করে যে কথাগুলি বললেন, এগুলি কি ইসলাম সমর্থন করে? এই ভাষায় কথা বলাটাকে ইসলাম সমর্থন করে? আমি জানি না, আমার তো এলেম কালাম নাই, আমি জানি না, তবে আপনাদের কাছে আমি এটা জানতে চাই, আসলেই কি এভাবে বলা যায়? যদি এভাবে বলা যেয়ে থাকে তাহলে আমরাও বলবো। যদি এটাই মানহাজ হয়, যদি এটাই আকীদার বিষয় হয় যেভাবে বলা যাবে, তাহলে তো আমাদেরও বলা উচিত। কারণ আমরা আপনাদের থেকে শিখবো। আপনারা যদি আমাদেরকে এভাবে শেখান, আমরা এভাবেই শিখবো। আমরা ইউটিউবাররা অনেক কিছু জেনে বুঝেও চুপ থাকি, এরকম অনেকেই আছে, কারণ আমরা চাই না সমাজের মধ্যে ফেতনা তৈরি হোক। শত শত ভিডিও মানুষ আমাদের কাছে পাঠায়, যে ভিডিওগুলি দিয়ে শত শত ভিডিও তৈরি করা যায়, যেগুলি আমরা করি না, কারণ এগুলি করে আমাদের উদ্দেশ্য না যে মানুষের মধ্যে ফাটল তৈরি করা, ফাটল ধরানো। এই জিনিসগুলো আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের মধ্যে আসে। যদি আবু তাহা আদনানের সাথে কোনো ঝামেলা হয়ে থাকে তাহলে সেটার মাসলা মাসাইলগত সমস্যা হতে পারে। তার স্ত্রী সম্পর্কের কথা আপনি তুলতে পারেন এখানে? একজন বিদগ্ধ আলেম, তিনি কি কারো স্ত্রী সম্পর্কে কথা তুলতে পারেন যে আপনার স্ত্রী সম্পর্কে কি আমরা কথা বলেছি? এটা কেন বলতে হবে এখানে? কেন স্ত্রীকে টেনে আনতে হবে? স্ত্রীর প্রসঙ্গ কেন টেনে আনতে হবে? তিনি যদি কোনো ভুল ফতোয়া দিয়ে থাকেন, তিনি যদি কোনো ভুল মাসলা বলে থাকেন, তিনি যদি কোনো ভুল হাদিস বলে থাকেন, তিনি যদি কোরআনের কোনো ভুল আয়াতের ব্যাখ্যা করে থাকেন, আপনি সেটা প্রচার করুন, সেটা সামনে নিয়ে আসেন যে তিনি কোনটার কথা বলেছেন। আপনারা বললেন যে তিনি কিয়ামতের অনেক ভুল ব্যাখ্যা দিয়েছেন, তো আপনারা সঠিক ব্যাখ্যাটা সামনে নিয়ে আসেন।
আপনি তার বক্তব্য চালান এবং সঠিক ব্যাখ্যাটা বলেন, দেখি আমরাও একটু জানি। একজন লোকের কাছে কয়েকদিন আগে প্রশ্ন করা হলো, এই প্রশ্নগুলো আসার কারণেই শায়েখরা উত্তর দেয়, আর এই প্রশ্নগুলো করে কিছু উগ্রবাদী লোকেরা, মানে যারা পছন্দ করে না অন্য ব্যক্তিকে, তারা শায়েখদের কাছে প্রশ্ন করে। শায়েখরা নিজেরাও তাদের সম্পর্কে অতটা জানেও না, বুঝেও না, মানে অন্যান্য আলেমদের মধ্যে ফাটলটা বিশেষ করে আমরাই ধরাই, কারণ আমরা একজনের গীবত আরেকজনের কাছে বলি এবং প্রশ্ন করি। দুইটা বিষয় আমি দেখেছি আবু তাহা আদনানকে নিয়ে, দুইটা না তিনটা ভিডিও দেখেছি আমি এরকম, যেখানে তিনটা ভিডিওতে প্রশ্ন করা হয়েছে তার ওয়াজ শোনা যাবে কিনা, এবং তাদের ঘরানার আলেমদের কাছেই করা হয়েছে এবং তারা একই ধরনের উত্তর দিয়েছে। একজনে বলেছে যে আবু তাহা আদনানের আকীদা এবং মানহাজ ঠিক নাই। আসলে আকীদা এবং মানহাজ ঠিক নাই, কোন আকীদা এবং মানহাজের কথা বলেন সেটা তো ক্লিয়ার করবেন। আমি তিনটা ভিডিওতে একই কথা শুনলাম আপনাদের যে আকীদা এবং মানহাজ, আকীদা এবং মানহাজ। তো আকীদাগত কোন সমস্যাটা আছে, মানহাজগত কোন সমস্যাটা আছে, এটা জাতির সামনে ক্লিয়ার করেন না, তাহলে আমরা আবু তাহা আদনানের ওয়াজ শোনা বন্ধ করে দিব। কিন্তু এটা তো ক্লিয়ার করছেন না, শুধু বলছেন আকীদা এবং মানহাজের সমস্যা আছে। আমরা তো এতটাও বোকা না, আমরাও তো মোটামুটি পড়াশোনা করছি, তাই না? আচ্ছা যাই হোক, একজনের কাছে প্রশ্ন করা হলো যে আবু তাহা আদনান সাহেবের ওয়াজ শোনা যাবে কিনা। তিনি মূলত শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ এর কপি আর কি, তাকে কপি করেন একদম হুবহু, আগাগোড়া সব কিছুই কপি করেন। তিনি বললেন যে আমি তার ওয়াজ টোয়াজ শুনি নাই, তবে শুনেছি যে তার বক্তব্যের মধ্যে অনেক ভুল আছে, সুতরাং তার ওয়াজ শোনা যাবে না। তিনি শুনে কথা বলেছেন, আপনি অন্য আরেকজনের কাছ থেকে শুনে ফতোয়া দিলেন কিভাবে? এটা তো আপনার নিজে শুনতে হবে, এটা তো কমন ব্যাপার, তাই না? যে কোনো জিনিস যদি আপনি বলেন, প্রচার করেন, সেটা আগে আপনার নিজের জানতে হবে। আপনি অন্যের কাছে শুনলেন, সেটা তো সত্য নাও হতে পারে, আপনার তো নিজের শোনা উচিত ছিল। আচ্ছা যাই হোক, এরপরে আরেকজন খুব ক্ষুব্ধ হয়ে বললেন আরও কি বেশ কিছু কথা। আচ্ছা আমি এগুলো বলতে চাচ্ছি না, কারণ এগুলো বলবো ইনশাআল্লাহ, বলবো। যদি আপনারা বলতে বাধ্য করেন তাহলে তো অবশ্যই বলতে হবে, কারণ এভাবে কারো বিপক্ষে কথা বলা, ভাষাগত এই ধরনের ভাষা ইউজ করা, আমরা তো আম পাবলিক, সাধারণ মানুষ, তাই না? আমরা ব্যবহার করলে সেটা মানাইতো বা কিছু বলা যেত, কিন্তু আপনারা যদি এভাবে কথা বলেন, আমি ওইখানে কমেন্টগুলি পড়ার চেষ্টা করলাম এই বক্তব্যের নিচে, যে কমেন্টগুলি আসলে কি, একটু শুনি আর কি, মানুষ কি বলছে। এমন এমন কমেন্ট মানুষ করছে, এগুলো আপনারা যদি দেখতেন বমি চলে আসতো। মানুষ এমন এমন চিন্তা ভাবনা আপনাদের সম্পর্কে নিয়ে চলে আসছে, আর আপনাদের এসব ঠেলাঠেলির কারণেই ওই যে আহলে কোরআন বলেন, হাদিস অস্বীকারীদের কথা বলেন, তারা সমাজে ঢুকে গিয়েছে এবং তাদের বিস্তর, মানে তাদের আলোচনা এখন এত পরিমাণে হচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না যে এক মাস আগেও তাদেরকে মানুষ চিনত না, এখন তারা এতটা লাইমলাইটে চলে এসেছে। এটা শুধুমাত্র আপনাদেরই জন্য, অন্য কারোর জন্য না। যা মানে প্রতিবাদ করা তা আমরা ইউটিউবাররাই মোটামুটি একটু করি, এর বাইরে আপনারা তো তেমন এইগুলো নিয়ে কথা বলেন না, কারণ আপনাদের যার যার যে যে দলের, মনে করেন যে যে দলের, সে সেই দলের মানুষদেরকে সেভ করার চেষ্টা করে এবং তাদেরকে নিয়ে কথা বলে। আবু তাহা আদনানের কোনো দল নাই, তিনি মাঝে মাঝে কওমিদের পক্ষে একটু কথা বলেন, এই তো কওমিপন্থী মানুষ একজন, এতটুকুই। আর তার বিরুদ্ধে লেগে গিয়েছে সবাই মূলত।
লাগেন, সমস্যা নাই, যত বেশি মানুষের পিছনে লাগবেন আল্লাহ তাআলা তাকে তত উপরে উঠাবে। এটা আমরা দেখেছি, আমাদের শেখ মিজানুর রহমান আল আজহারির ব্যাপারেও দেখেছি এরকম, যত বেশি লাগবেন আল্লাহ তাআলা তাকে তত বেশি উপরে উঠাবেন, এটা দেখেছি। আর যত বেশি আপনি লাগবেন আপনি তত নিচের দিকে যাবেন, কারণ আপনি পিছন থেকে টানতে গেলে হোঁচট খাবেন, এটাই স্বাভাবিক। বোঝাইতে চাই না আপনারা বিদগ্ধ আলেম, আমি আগেই বলেছি, এবং প্রত্যেকটা শব্দের ক্ষেত্রে সম্মানসূচক শব্দ ব্যবহার করেও বলেছি। এখন যদি বুঝতে পারেন ভালো, আপনাদের থেকে যদি আমরা এই শিখি তাহলে আমরাও তো সমাজে এগুলি প্রয়োগ করব, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।